হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। ভালো আছি বলেই চমৎকার একটা ডিসপ্লে থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাতে পারছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official three sixty five YouTube channel. তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার রিকোয়েস্ট। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে যে প্রোডাক্টগুলো নিয়ে চলে আসছি এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের বাচ্চাদের ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান, এবং এটার মোটামুটি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। এবং আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। সো আপনি যেখানেই থাকেন লোকেশন নিয়ে কোনো প্রবলেম নেই, আমরা হচ্ছে নারায়ণগঞ্জে আছি। সো আপনি যেখানেই থাকেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাবেন যে প্রোডাক্টের প্রাইস আছে এর থেকে। সো অবশ্যই প্রোডাক্ট যদি কনফার্ম করতে চান এবং বিস্তারিত জানতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে থাকছে আপনার জন্য ফ্রি হোম ডেলিভারির সুযোগ। সো এইখানে হচ্ছে কিছু কালার দেখা যাচ্ছে, পাঁচটা কালার হচ্ছে আমরা অ্যাভেলেবেল করেছি আলহামদুলিল্লাহ। পাঁচটা কালারে কিন্তু আপাতত কোম্পানিতেও অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ। আপনার যেটা ভালো লাগে আপনি জাস্ট স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে দুইটা নাম্বার, আমি যদি একটু আমাকে আই কন্ট্যাক্ট করতে বলি, একটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ এবং একটা নাম্বার হচ্ছে zero one nine five six eight one eight six seven zero. দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাকাউন্ট রয়েছে। সো আপনারা হচ্ছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আমাদের ভিডিও দেখে লেনদেন করবেন না। যদি লেনদেন করেন সেটা আপনার নিজ দায়িত্বে করবেন, পরবর্তীতে কোনো প্রবলেম হলে সেটা আমরা দায়ভার নিব না। সো আমাদের এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে হচ্ছে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাকাউন্ট আছে, ভিডিও জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমরা মানে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, আমরা যত দ্রুত সম্ভব আপনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডারটি কনফার্ম করে নেব এবং আমরা হচ্ছে এখন বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। সো এইখানে আমি যদি কালারগুলোর সাথে একটু পরিচয় করাই দিই, এটার নাম হচ্ছে ফ্লোরাল, হোয়াইট ফ্লোরাল এবং খুব সুন্দর প্রজাপতি ডিজাইনের কিন্তু একটা কালার। যারা হচ্ছে হোয়াইট কালারটা পছন্দ করেন তাদের জন্য আমি এই প্রোডাক্টটি সাজেস্ট করতে পারি। এবং হোয়াইট কালারের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সেটা হচ্ছে একেবারে কর্নারে, আমরা একটু পরে দেখাবো। এবং এইখানে যেই প্রোডাক্টটি আছে এটার কালার হচ্ছে জিনিয়া বলে, এটাকে জিনিয়া হোয়াইট বলে। সো এই কালারটা কিন্তু সূর্যমুখী ফুলের যে ডিজাইনটা আছে, মেইন কথা হচ্ছে এটা। আমি প্রথমে কালারগুলো একটু পরিচয় করে তারপরে স্পেসিফিকেশন যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ জানাবো। একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আট হাজার সাড়ে আট হাজার টাকাতে একটা প্রোডাক্ট কিনবেন, একটা দোকানে গেলেও তো আপনারা মোটামুটি আট দশটা দোকান আউলে ফেলতেন, তাই না? তো একটা ভিডিও দেখেন, পুরোপুরি দেখেন, আশা করি আপনার ঘরে বসে আপনি দোকানের ফিল পাবেন ইনশাল্লাহ। সো একটু সময় দিবেন ভাইকে, আমি একটু দেখাবো ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে জিনিয়া কালার, এটা কিন্তু হিউজ পরিমাণ চলে আমাদের। এবং যারা হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি আছে। এবং যারা হচ্ছে এখানে খেয়াল করেছেন, আমি যদি একটু বলি, এটা হচ্ছে এমন থাকবে, নিচে হচ্ছে ফ্লোর আপনার একটু আঁকা বাঁকার কারণে এটা এমন দেখাচ্ছে।
এটা এমন থাকবে না ইনশাল্লাহ, একেবারে স্মুথ থাকবে, যেটা হচ্ছে আপনার নর্মালি থাকে। সো এইটা হচ্ছে ড্যাফোডিল পিঙ্ক বলে। আপনারা যদি প্রোডাক্টের নাম বলতে না পারেন, কালারটা বলবেন, তাহলে আমি বুঝে নিব। বলবেন যে ড্যাফোডিল পিঙ্ক অথবা ওয়াইড্রফ এবং আলমিরা দেখেছি বাচ্চাদের, তাহলে আমি বুঝে নিব। এবং আকিজ কোম্পানিরও আছে, সো এই জন্য বললাম আর কি। আপনি স্ক্রিনশটটি পাঠাবেন আমাকে, সরাসরি ফোন দিলে এটা বলবেন, নাম বলবেন, তাহলে আমি বুঝবো। অনেকে একটা ভুল করে, সেটা হচ্ছে ফোন দিয়ে বলে যে ভাই যেগুলো দেখাইতেছেন ওগুলোর দাম কত। আমি তো ভাই জ্যোতিষ বা তান্ত্রিক না রে ভাই, আমি আপনি কি দেখতেছেন আমি তো জানি না। আপনি যেটা দেখতেছেন নাম বলতে হবে অথবা আমাকে ছবি পাঠাইতে হবে, সোজা সিম্পল। অনেকেই এই ভুলটার কারণে, এই সিস্টেমটা না বোঝার কারণে কিনতে চেয়েও কিনতে পারেন না। আর এটা হচ্ছে আপনার ড্যাফোডিল পিঙ্ক, পিঙ্ক কালারটা যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি বেস্ট হতে পারে। এবং আরেকটা পিঙ্ক কালার আছে আমাদের, এটা হচ্ছে এই যে এইখানে যেটা প্রোডাক্টে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের মুসলমানের প্রাণ কেন্দ্র, যেটাকে বলে আপনারা সাহাবি গাছ। এটার ঘটনা আপনারা অনেকেই জানেন। সো সাহাবি গাছের একটা ডিজাইন কিন্তু এখানে করে দিয়েছে। সো পার্সোনালি কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনি নিতে পারেন অ্যাজ your wish. এবং প্রথমে বলেছিলাম যে হোয়াইট কালার কিন্তু আরেকটা আছে। সো হোয়াইট কালারের মধ্যে এই যে এইখানে একটা প্রিন্ট আছে, এটার নাম হচ্ছে ড্যাফোডিল হোয়াইট বলে। ওইটা ছিল ড্যাফোডিল পিঙ্ক, এটা হচ্ছে ড্যাফোডিল হোয়াইট। এবং এইটার নাম হচ্ছে ন্যাচারাল পিঙ্ক। ন্যাচারাল মিনবে আপনার গাছের কারণে ন্যাচারালটা দিয়েছে আর কি। আচ্ছা, মোটামুটি আপনারা প্রোডাক্টের নামের সাথে পরিচিত হয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং এখন আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দেখাবো। আমি যদি একটা থেকে শুরু করি, ধরেন সাপোজ আমি এটাই ওপেন করলাম, এটা যদি ওপেন করি, এটার ভেতরে কিন্তু আপনারা চমৎকার একটা হ্যাঙ্গার চেম্বার পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো কিন্তু খুব সুন্দর করে হ্যাঙ্গিং করে ঝুলায় রাখতে পারবেন। ওয়াইড্রফ বা ড্রয়ারের মধ্যে রাখার পরে যেগুলো অবশিষ্ট থাকবে বা যেগুলো ঝুলায় রাখার মতো, সেগুলো আপনি খুব সুন্দর মতো এখানে ঝুলায় রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে আপনার চাইলে আপনি সেলফ অ্যাড করতে পারবেন। এখানে গ্যাপটা দেখা যাচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই গ্যাপটা কিসের, তাদের জন্য বলি এখানে সেলফ থাকে। আপনি যদি সেলফ নেন সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি থেকে আমরা সেলফ আলাদা আনি, সেটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। সেটা আমরা হচ্ছে ভিডিও লাস্টে বলে দেবো ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে দেখবেন। নর্মালি হচ্ছে আপনার কোম্পানি থেকে প্রোডাক্ট আপনার হ্যাঙ্গিং সিস্টেমটা আসে, সো এইটাই কম মানে মানুষজন বেশি চায়, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার উপরের সেক্টরটা গেল, এবং এখানে আপনার হাতলগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির দিয়েছে প্রাইস অনুযায়ী। এবং আমরা যদি এর একটু ক্লোজে আসি, এই যে আমরা এইটা একটু দেখাই, হ্যাঁ ওইটা হ্যাঙ্গার সিস্টেমটা দেখিয়েছি, এটা যদি একটু দেখাই, এখানে হচ্ছে আপনার নিচে দুইটা হচ্ছে ছোট ড্রয়ার পেয়ে যাবেন, যে দুইটার মধ্যে আপনার বাচ্চার কাপড় চোপড়গুলা অথবা ডকুমেন্টসগুলো অথবা আপনার নিজেরও কোনো পার্সোনাল ডকুমেন্টস আপনি এটার মধ্যে লক করে রাখতে পারবেন। এবং পুরো প্রোডাক্টের মধ্যে শুধু এই দুইটাতে লক, বাকি সবগুলো রেগুলার। যেহেতু বাচ্চাদের জন্য বানিয়েছে, সো অত সেফটির প্রয়োজন কোম্পানি মনে করে নাই। বেবি ওয়াইড্রফের সবগুলা সেক্টরে মোটামুটি সেম সিস্টেমই। তো ভেতরে হচ্ছে আপনার একটু এদিকে আসো, ভেতরে হচ্ছে আপনার এখানে চাবিগুলো দেওয়া থাকবে, এই যে এখানে চাবি থাকবে, এখানে চাবি থাকবে। আর আপনার হাতলগুলা কিন্তু আপনার খুবই কিউট, একটা ক্লিক করতে হবে, হ্যাঁ হাতলগুলা কিন্তু খুব কিউট, যেটা হচ্ছে আপনার বিড়ালের নাকের মতো বা পান্ডার নাকের ডিজাইনটা করেছে, বিড়ালের নাকের শেপটা আসলে এখানে দিয়েছে, মানে এক কথায় বাচ্চারা যেটা মূলত পছন্দ করে। এবং আমি যদি আরেকটা স্পেসিফিকেশন দেখাইতে চাই, একটু ক্লোজ, একেবারে ক্লোজ, এই যে আগিলা দিনে আপনার আপনার আগিলা দিন বলতে আমার ভাষা বললাম আর কি, আগের দিনে আপনার এখানে ছিল বেতের মোড়া বা বেতের পিঁড়ি বা বেতের আপনার সোফা ফার্নিচার ছিল না, তো ওই রকম ঐতিহ্যটা কিন্তু এখানে ধরে রেখেছে। এটা কিন্তু বেতের ডিজাইনটা করেছে, যার ফলে প্রোডাক্টটি দেখতে কিন্তু খুব প্রিমিয়াম লাগে। এবং আরেকটা প্রিমিয়ামনেস প্রিমিয়াম হওয়ার কারণ হচ্ছে, আমি যদি একটু একটা সাইড করে দেখাই, এই যে এই যে সাইডটা, এই যে এইখানে যে শেপগুলো দিয়েছে দূর থেকে, কিন্তু এই শেপটার কারণে প্রোডাক্টটা কিন্তু খুব প্রিমিয়াম লাগে। প্রিমিয়াম লাগতেছে না, খুবই সুন্দর লাগে এবং দেখতে কিন্তু খুবই কিউট লাগে। সো বাচ্চাদের জন্য যেহেতু বানিয়েছে, সো কিউটনেস তো থাকতেই হবে। এবং এই যে হাতলগুলো দেখাইলাম সবগুলো কিন্তু সেম হাতল থাকবে এবং চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। আমরা এটা দেখানোর পরে আপনার হচ্ছে প্রাইসটা আমরা বলে দেবো এবং সাইজটা বলে দিব। এখানে হচ্ছে আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো খুব সুন্দর মতো রাখতে পারবেন। এবং আপনি চাইলে বাচ্চা বলতে আপনার দেখা যায় যারা বিয়ে করার আগ পর্যন্ত পঁচিশ বছর, আমি একটা নিজে বাচ্চাই, আমার কাপড় আমি রাখতে পারবো না, মানে ধরা বান্ধা কোনো কিছু নাই যে চার বছর দু তিন বছরের বাচ্চারই রাখতে হবে, এমন কোনো ধরা বান্ধা কোনো কিছু নাই, আপনি রাখতে পারবেন। মানে মূলত বেবি ওয়ারড্রব কাম আলমিরা আর কি এটার নাম, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনার চারটা সেম সাইজের বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন, দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, আর আপনার উপরে হচ্ছে আলমিরা সেক্টরটা। আপনার চমৎকার চমৎকার কালার এবং প্রিন্টটা কিন্তু অনেক জোস, এই প্রিন্ট উঠবে না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন, প্রিন্ট উঠবে না। এবং আমি যদি পেছনে কেমন একটু দেখাই, একটা দেখাইলে সবগুলো সেম সিস্টেম। এই যে আপনার এটাও কিন্তু খুব সুন্দর লাগে এবং এক কথায় হচ্ছে অসাধারণ। আপনার প্রাইস অনুযায়ী, প্রাইসটা শুনলে বুঝবেন যে প্রাইস অনুযায়ী প্রোডাক্টটি কিন্তু একেবারে মানে মানে একটু খুব চলার মতো আর কি, ঠিক আছে। আপনি অসন্তুষ্ট হবেন না ইনশাল্লাহ। এবং প্রোডাক্টের ওজন অনেকে জিজ্ঞেস করে যে ভাই হেভি হবে কেমন, ওজন কেমন। তো আপনার এটা যে কার্টুন আকারে থাকে, কার্টুন আকারে কার্টুনের সাথে থাকলে প্রোডাক্টের ওজন হয় ছাব্বিশ কেজি থেকে সাড়ে ছাব্বিশ কেজি পর্যন্ত। হ্যাঙ্গার সিস্টেমটা সেলফ নিলে এক দেড় কেজি বাড়ে। তো আপনার একটা কার্টুনের ওজন হবে তিন কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি, তো সেক্ষেত্রে আপনার তেইশ চব্বিশ কেজির মতো প্রোডাক্টের ওজন। তো মোটামুটি দাম অনুযায়ী খুবই ভালো। এবং এটার সাইজ যদি বলি আমরা একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সাইজ হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি। এবং ইউনিক প্রোডাক্ট হচ্ছে যারা খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। অনেকেই বলেন যে ভাইয়া আমি ঢাকাতে থাকি বা বাড়িতে একটা ফ্ল্যাট করেছি বা আপনারা কিছু ফার্নিচার রেখেছি, পাশে একটু জায়গা আছে, বাইশ সাড়ে বাইশ ইঞ্চি জায়গা আছে, এটার জন্য কিছু রাখার কোনো অপশন আছে কিনা। সো এই নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স হচ্ছে খুব চমৎকারভাবে চিন্তা ভাবনা করে এই সিস্টেমটা হচ্ছে সমাধান করে দিয়েছে। পাশে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি, লম্বা অনেকে স্পেস হইলে সমস্যা হয় না, কারণ লম্বা উপরে জায়গা আছে, কিন্তু পাশেই সমস্যাটা হয়। তো এটা লম্বা হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি এবং ভিতরে যে ডিপটা সেটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আপনি অ্যাকচুয়াল পাবেন, আপনি চাইলে মেপে নিতে পারবেন, হয়তো আপনার কিছু সিএম বেশি কম হবে আর কি, আর কিছু না। সো আপনার এটার ব্র্যান্ড বলেছি নাসির গ্রুপ, ডিয়ার প্লাস্টিক্স, আর মোটামুটি আপনার সব কিছু দেখানো হয়েছে। এখানে যা আছে সবগুলোর ভিতরে কিন্তু সেম। অনেকেই বলবেন যে ভাই একটা দেখাইলেন অন্যগুলোর ভিতরে অন্যরকম নাকি? না, অন্যগুলোর মধ্যে অন্যরকম না, সবগুলোই সেম, শুধু হচ্ছে আপনার কালারটা ভিন্ন আর কি। আপনি কালারটা শুধু পছন্দ করবেন, সবগুলোর ভিতরে সেম। আমি যদি একটু দেখাই দেই, সবগুলোর ভেতরে কিন্তু সেম, সবগুলোর ভেতরে সেম। একটু যদি ক্লোজ করে দিই, মানে সব কিছু সেম, শুধুমাত্র হচ্ছে আপনার কালারটা ডিফারেন্স হবে। এবং এটার প্রাইসটা যদি আমরা একটু দেখি, প্রাইস একটু একটু এদিকে আসো, প্রাইসটা কত দেখা যায়? প্রাইসটা হচ্ছে আট হাজার একশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা এবং আমরা কিন্তু নারায়ণগঞ্জের বাহির থেকে নিলে আগে কিন্তু ডেলিভারি চার্জ নিতাম পাঁচশো টাকা আলাদা। সো এখন থেকে আমরা ডেলিভারি চার্জটা অফ করে দিয়েছি। আট হাজার একশো টাকার মধ্যে আপনি যেখানেই থাকেন একেবারে ফিট করা অবস্থায় প্রোডাক্ট আপনার বাসায় যাবে ইনশাল্লাহ, আট হাজার একশো টাকা। এবং আপনি যদি আমাদের যেহেতু নারায়ণগঞ্জের লোকেশনটা, নারায়ণগঞ্জের জেলাধীন আমরা আছি আলহামদুলিল্লাহ, আপনি যদি নারায়ণগঞ্জের বাহির থেকে নেন অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন। নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, গুলিস্তান বা আশেপাশে যদি থাকেন তাহলে অনেক সময় ক্যাশ অন ডেলিভারি তো দিয়ে দেবো ইনশাল্লাহ। সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন, ভুল তো মানুষেরই হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম।